আসসালামু আলাইকুম। Kabir Tech Bangla-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী আশা করছি প্রত্যেকেই ভালো রয়েছেন। আপনারা যারা 2026 সালে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছেন, আপনাদের প্রত্যেকেরই সারা বাংলাদেশের টেস্ট পরীক্ষা চলতেছে। তো আপনাদের 2026 সালের পরীক্ষার উদ্দেশ্যে যেন আপনাদের 26 সালের পরীক্ষাটা খুব ভালো হয়, একটা রেজাল্ট ভালো রেজাল্ট হয়। আপনারা জানেন যে বিগত কয়েকটা পরীক্ষার যে রেজাল্ট অনেক খারাপ হয়েছে। তো এই 26 সালের রেজাল্টটা যেন আপনাদের সেরকম না হয়, তার জন্যই Kabir Tech Bangla আপনারা সারা সারা বাংলাদেশের কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা পরীক্ষা দিবেন, Kabir Tech Bangla আপনাদের জন্য সর্বাত্মক চেষ্টা করছে যেন রেজাল্টটা ভালো হয়। শিক্ষার্থী, রসায়ন সাবজেক্টটার ইতিমধ্যে আমরা যে প্রথম অধ্যায়টা ছিল আমাদের সিলেবাসে রাসায়নিক বিক্রিয়া, সেই অধ্যায়ের প্রাথমিক কিছু ধারণা দেখেছিলাম যে বিক্রিয়া কাকে বলে, বিক্রিয়ার বিভিন্ন প্রকারভেদ, রাসায়নিক পরিবর্তন দেখেছিলাম। তো আজকে আমরা জারণ সংখ্যাটা দেখব, আসলে জারণ সংখ্যা কি, এছাড়া দেখব জারণ বিজারণ বিক্রিয়াটা কি। তো জারণ সংখ্যা কেন শিখতে হবে? কারণ জারণ বিজারণ বিক্রিয়া যদি আপনি লিখতে চান, বের করতে চান, ব্যাখ্যা করতে চান, জারণ সংখ্যা আপনাকে জানতেই হবে। তো জারণ সংখ্যার সংজ্ঞাটা আপনাকে মুখস্থ করতে হবে। এটা মাঝে মাঝে ক নম্বর প্রশ্ন এসে থাকে যে কোনো মৌল বা যৌগমূলক যৌগ গঠনের সময় যতগুলো ইলেকট্রন গ্রহণ বা বর্জন করে, ইলেকট্রন বর্জন করলে ধনাত্মক চার্জে চার্জিত হয় বা আধান তৈরি করে, আর ইলেকট্রন গ্রহণ করলে ঋণাত্মক আধানে রূপান্তরিত হয়। এই সংখ্যাকে আমরা বলি হচ্ছে জারণ সংখ্যা। তার মানে কোনো অণু বা পরমাণু যদি যৌগ গঠনকালে তারা হচ্ছে যে কটা ইলেকট্রন ছেড়ে ধনাত্মক অথবা গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হয়, সেই ইলেকট্রন সংখ্যাকে আমরা বলি জারণ সংখ্যা। যেমন যদি আমরা দেখতে চাই সোডিয়াম ক্লোরাইড NaCl, এই সোডিয়াম ক্লোরাইডের সোডিয়াম কিন্তু একটি ইলেকট্রন দান করে, দান করে হয় সোডিয়াম প্লাস। এই জন্য সোডিয়ামের হচ্ছে জারণ সংখ্যা, সোডিয়ামের জারণ সংখ্যা কিন্তু 1 এবং সেটা +1। আবার ক্লোরিন একটি ইলেকট্রন গ্রহণ করে Cl plus একটি ইলেকট্রন, সে Cl minus হলো। এই জন্য ক্লোরিনের জারণ সংখ্যা হচ্ছে, ক্লোরিনের জারণ সংখ্যা -1। তাহলে আমরা কি বুঝলাম যে এই সোডিয়াম ক্লোরাইড গঠনকালে সোডিয়াম একটি ইলেকট্রন ছেড়ে সোডিয়াম প্লাস, এজন্য সোডিয়ামের হচ্ছে জারণ সংখ্যা +1। আবার ক্লোরিন একটা গ্রহণ করে ক্লোরিন মাইনাস, এজন্য ক্লোরিনের জারণ সংখ্যা -1। এটা হচ্ছে জারণ সংখ্যা। এখন জারণ সংখ্যা আপনাকে নির্ণয় করা শিখতে হবে। এটা খ নম্বর প্রশ্নও আসতে পারে এবং আপনি যখন হচ্ছে ক ঘ প্রশ্ন অ্যান্সার করবেন, জারণ বিজারণ সংখ্যা ব্যাখ্যা করবেন, তখন কিন্তু আপনার জারণ সংখ্যা নির্ণয় করা শিখতে হবে। তো আমরা একটা যৌগ আজকে লিখছি, এই যৌগের জারণ সংখ্যা বের করা শিখবো, একটু খেয়াল করবেন। মনে করেন আমরা লিখছি ZnSO4, zinc sulphate. বলে দিল জিঙ্ক সালফেটের মাঝখানে সালফারের জারণ সংখ্যা নির্ণয় করো, জারণ সংখ্যা নির্ণয়।
এটা আপনাকে 100% শিখতে হবে কিন্তু এই অধ্যায় থেকে প্রশ্ন অ্যান্সার করতে হলে। তো জারণ সংখ্যা নির্ণয় করতে হলে দেখেন আমরা কিন্তু এই সালফারের জারণ সংখ্যাটা জানি না, সেক্ষেত্রে আমরা মনে করে নিতে পারি বা ধরে নিতে পারি যে সালফারের জারণ সংখ্যা, সালফারের জারণ সংখ্যা সমান আমরা এক্স ধরে নিলাম, সালফারের জারণ সংখ্যা এক্স। আরেকটা বিষয় মনে রাখবেন যে একটা যৌগ যেমন এই জিঙ্ক সালফেটের মোট জারণ সংখ্যা কিন্তু 0 হবে। স্বাভাবিক অবস্থায় কোনো মুক্ত মৌল অথবা যৌগ যদি থাকে, মুক্ত মৌলের ক্ষেত্রে জারণ সংখ্যা 0। যেমন নর্মাল শুধু আমরা যদি এস লিখি অথবা এন লিখি, এই সোডিয়াম অথবা সালফারের জারণ সংখ্যা কিন্তু 0। আবার মোট যে একটা যৌগ লিখবো, এই যৌগের মোট জারণ সংখ্যা কিন্তু 0 হবে। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু লিখতে পারি, একটু খেয়াল করবেন, জিঙ্কের জারণ সংখ্যা হচ্ছে +2, +2, প্লাস সালফারের জারণ সংখ্যা আবার ধরে নিচ্ছি কি এক্স, তাহলে আমরা এখানে লিখবো এক্স প্লাস অক্সিজেন জারণ সংখ্যা হচ্ছে -2, কিন্তু অক্সিজেন আছে কয়টা, 4 দিয়ে গুণ করতে হবে। তাহলে এই যে জারণ সংখ্যাগুলো আমরা এখানে যোগ করলাম, যোগ করলে কি টোটাল এই জিঙ্ক সালফেটের কি হলো, জারণ সংখ্যা বের হলো না, জিঙ্ক সালফেটের মোট জারণ সংখ্যা কি হবে, 0 হবে। এখান থেকে আপনি এক্স এর মান বের করবেন। তাহলে এখানে থাকবে আমাদের +2 এক্স প্লাস 8 প্লাসে মাইনাসে এখন মাইনাস হয়ে যাবে, আর 2 এর সাথে এক্স, 2 এর সাথে 4 গুণ করলে হবে আমাদের 8, সমান থাকবে 0। তারপরে আমরা কি করব দেখেন, এক্স -8 আর +2 বিয়োগ করলে কিন্তু -6 থাকবে, 0। তারপরে কি করব, এই -6টা সমান এই পাশে যে কি হয়ে যাবে, +6 হয়ে যাবে। তাহলে আমাদের এক্স এর মান বের হলো কত, 6। আর আমরা এক্স এর যে ইয়ে করছিলাম সেটা কিন্তু সালফারের জারণ সংখ্যা মনে করে নিয়েছিলাম। সেক্ষেত্রে আমরা লিখতে পারবো যে সালফারের জারণ সংখ্যা +6। যখন আপনি জারণ সংখ্যা প্রকাশ করবেন, দেখাবেন, তখন কিন্তু প্লাস মাইনাস দিতে হবে। এখানে যেহেতু এক্স সমান 6, 6 এর সামনে কিছু নাই, প্লাস অথবা মাইনাস নাই, তার মানে প্লাস আছে, এই জন্য কিন্তু আমাদের +6 দিতে হবে। এই জিনিসটা যদি আপনি মনে রাখতে পারেন তাহলে কিন্তু আপনি জারণ এবং বিজারণ যে বিক্রিয়াগুলো আছে সেগুলো কিন্তু আপনি কি করতে পারবেন, নির্দিষ্ট করতে পারবেন বা ব্যাখ্যা করতে পারবেন। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে জারণ বিজারণ বিক্রিয়াগুলো দেখব। একটা বিষয় মনে রাখবেন, আমাদের রসায়নের যেই বইটা আছে, এই বইটা টোটাল 4টা বিক্রিয়া আছে, 4 ধরনের বিক্রিয়া। এই 4 ধরনের বিক্রিয়ায় আমাদের জারণ বিজারণ ঘটে থাকে। এই 4টা বিক্রিয়া যদি আপনি মনে রাখতে পারেন তাহলে মোটামুটি জারণ বিজারণ সংখ্যা বা জারণ বিজারণ বিক্রিয়া ব্যাখ্যা করতে পারবেন। 1 নম্বর হচ্ছে সংযোজন বিক্রিয়া, সংযোজন বিক্রিয়া, সংযোজন বিক্রিয়া। 2 নম্বর হচ্ছে বিয়োজন বিক্রিয়া, বিয়োজন বিক্রিয়া, 3 নম্বর হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া, প্রতিস্থাপন বিক্রিয়া, আর 4 নম্বর হচ্ছে দহন বিক্রিয়া। এই চারটা বিক্রিয়ায় আপনার জারণ বিজারণ ঘটে থাকে। তো সংযোজন বিক্রিয়া কোনটা আমরা যদি দেখি, সংযোজন বিক্রিয়া হচ্ছে এখানে লিখি FeCl2 plus Cl2, এটা হবে হচ্ছে FeCl3, আর একটা হচ্ছে ক্লোরিন পরমাণুটা হলো এই, এটা হচ্ছে সংযোজন বিক্রিয়া। বিয়োজন বিক্রিয়া যদি আমরা দেখি, PCl5 থেকে হবে PCl3 plus হচ্ছে Cl2। প্রতিস্থাপন বিক্রিয়া যদি দেখি, জিঙ্ক সালফেট নিলাম প্লাস কপার নিলাম, নিয়ে তার সাথে বিক্রিয়া করলাম, তাহলে এখানে হলো হচ্ছে কপার সালফেট আর এখানে হলো জিঙ্ক। আর দহন বিক্রিয়া আমরা যেখানে একটা দহন বিক্রিয়া করতে পারি, CH4 এর সাথে অক্সিজেনের বিক্রিয়া করাতে পারি, হবে কার্বন ডাইঅক্সাইড প্লাস পানি আর হচ্ছে তাপ। আমরা যে বিক্রিয়াগুলো দেখলাম, চারটা বিক্রিয়া, যে প্রতিস্থাপন, বিয়োজন, তারপরে দেখলাম হচ্ছে সংযোজন এবং দহন, এই চারটা বিক্রিয়ায় কিন্তু জারণ বিজারণ ঘটে থাকে। তাহলে জারণ বিজারণ যে ঘটেছে এটা নির্ণয় করতে হলে আমরা কিভাবে করব? আমরা যে জারণ সংখ্যা নির্ণয় করা শিখলাম, একটু খেয়াল করো যে যদি আমরা দুটা বিক্রিয়া দিয়ে আমরা একটু ইয়ে করি যে জারণ বিজারণ আসলে জিনিসটা কি, এটা কিন্তু সংযোজন বিক্রিয়া। কারণ হচ্ছে কি FeCl2 এর সাথে Cl2 গঠন করে সংযোগ হয়ে FeCl3 গঠন করছে। এরপর যদি আমরা একটা প্রতিস্থাপন বিক্রিয়া যেটা লিখছিলাম, জিঙ্ক সালফেট প্লাস হচ্ছে কপার বিক্রিয়া করে হয়েছে কপার সালফেট আর হচ্ছে জিঙ্ক, এটা কিন্তু হয়েছে। আমরা জারণ সংখ্যা নির্ণয় করার সময় কিন্তু বলেছি যে আমাদের মুক্ত যে মৌলগুলো আছে, মুক্ত মৌলের কিন্তু জারণ সংখ্যা শূন্য। তো যদি এই বিক্রিয়াটা আমরা জারণ বিজারণ হয়েছে কিনা, আসলে জারণ অংশ কোনটা সেটা যদি হিসাব করি, দেখো এই বিক্রিয়াটায় মুক্ত মৌল আছে কপার, কারণ কারোর সাথে সে সংযুক্ত নাই, এর জারণ সংখ্যা শূন্য। এখানে আছে জিঙ্ক, কারোর সাথে সংযুক্ত নাই, জারণ সংখ্যা শূন্য। এখন আসো, তুমি যে এর আগে জারণ সংখ্যা নির্ণয় করা দেখলা, এই জায়গাটায় এই জিঙ্কের জারণ সংখ্যা হচ্ছে +2 আর সালফেটের জারণ সংখ্যা হচ্ছে -2। এই জায়গাটায় কপারের জারণ সংখ্যা হচ্ছে +2 আর এটা সালফেট একটা যৌগমূলক, এর জারণ সংখ্যা হচ্ছে -2। তাহলে এই বিক্রিয়াটায় দেখো তো, এই কপার 0 জিঙ্ক 0, আর হচ্ছে একই মৌল যৌগমূলক আছে, সালফেট মূলকের জারণ সংখ্যা -2, সালফেট মূলকের জারণ সংখ্যা -2। তো এই বিক্রিয়ায় যাদের জারণ সংখ্যা একই রকম রয়েছে ওদের জারণ বিজারণ হয়েছে কিনা এই ব্যাখ্যায় নিয়ে আসার দরকার নাই। তার মানে সালফেট, এই সালফেট দুটোই সালফেট, জারণ সংখ্যা একই রকম, এটা আমরা জারণ সংখ্যা বা জারণ বিজারণ বিক্রিয়ার হিসাবে নিয়ে আসবো না। তাহলে বাকি আছে কি? দেখো তো এই জিঙ্ক, একটু খেয়াল করো, জিঙ্ক থেকে আমাদের হয়েছে জিঙ্ক 0, আবার কপার থেকে হয়েছে কপার 2+। তাহলে ঘটনা কি ঘটলো? কপার একে নর্মাল ছিল, কপার হয়েছে 2+। তাহলে কপার কি ইলেকট্রন ছেড়েছে, ছাড়লে কি ধনাত্মক হয়? আমরা এর আগে দেখেছিলাম সোডিয়াম এক ইলেকট্রন ছেড়ে দিল, দিয়ে হলো সোডিয়াম প্লাস। এই যে ছেড়ে দিয়ে প্লাস হলো, এই অংশটাকে কি বলা হয়? জারণ অর্ধ বিক্রিয়া বা জারণ অংশ, জারণ বিক্রিয়া। তাহলে এই কপার এখানে কি করছে? কপার নর্মাল ছিল, মুক্ত ছিল, সে কি করছে? দুইটা ইলেকট্রন ছেড়ে দিছে। কপার কি করেছে? দুটি ইলেকট্রন ত্যাগ করছে, করে হচ্ছে কপার 2+। এই যে ত্যাগ করলো, এই অংশটা যেহেতু ইলেকট্রন ছেড়ে দিল, ছেড়ে দিয়ে কপার 2+ হলো, এই জন্য এটাকে আমরা বলবো জারণ অর্ধ বিক্রিয়া। জারণ অর্ধ বিক্রিয়া। যে দুটো ইলেকট্রন ছেড়েছে সেই দুটো ইলেকট্রন এই জিঙ্ক গ্রহণ করছে। তাহলে জিঙ্ক গ্রহণ করে কি হয়েছে? জিঙ্ক 0 হয়ে গেছে। তাহলে যেহেতু এই জিঙ্ক 2+ তার দুটো ইলেকট্রন শর্ট ছিল, সেই দুটো ইলেকট্রন গ্রহণ করছে কার কাছ থেকে? কপারের কাছ থেকে। তাহলে এই অংশটা, এই জিঙ্ক 2+ দুটো ইলেকট্রন গ্রহণ করছে, দেখো জিঙ্ক 2+ দুটো ইলেকট্রন প্লাস করছে, সে করে হয়েছে জিঙ্ক। এই অংশটাকে আমরা বলবো বিজারণ। কারণ কি? জিঙ্ক 2+ ইলেকট্রন গ্রহণ করছে, গ্রহণ করাকে আমরা বলি বিজারণ অর্ধ বিক্রিয়া। তাহলে আমরা এটা লিখবো হচ্ছে বিজারণ অর্ধ বিক্রিয়া। এই তাহলে এই বিক্রিয়াটাই একই সাথে কপার দুটো ইলেকট্রন ছেড়ে দিয়ে জারণ বিক্রিয়া সংঘটিত করলো, সেই দুটো ইলেকট্রন জিঙ্ক 2+ ইলেকট্রন গ্রহণ করে বিজারণ অর্ধ বিক্রিয়া করলো, বিজারণ বিক্রিয়া সম্পন্ন করলো। তাহলে একটা বিষয় চিন্তা করে তো, এই অংশটাকে আমরা জারণ বিক্রিয়া কেন বললাম, আর এই অংশটা কেন বিজারণ বিক্রিয়া বললাম? তাহলে ইলেকট্রন ছাড়ার যে বিক্রিয়াটা আছে এটাকে জারণ বিক্রিয়া বলে, আর ইলেকট্রন গ্রহণ করার যে অংশটা আছে এটাকে বলা হয় বিজারণ বিক্রিয়া। এখান থেকে একটা প্রশ্ন আসে যে জারণ বিজারণ বিক্রিয়া একই সাথে ঘটে, মানে যুগপৎ ঘটনা। তাহলে দেখো তো, কপার যদি ইলেকট্রন না ছাড়তো এই বিক্রিয়াটায়, তাহলে এই জিঙ্ক 2+ ইলেকট্রন গ্রহণ করতে পারতো? পারতো না কিন্তু। আবার এই কপার দুটো ইলেকট্রন ছেড়েছে বলে জিঙ্ক 2+ ইলেকট্রন গ্রহণ করেছে, তার মানে একটা ছাড়ার সাথে একটা গ্রহণ করার খুব সম্পর্ক রয়েছে। তার মানে জারণ যদি একটা বিক্রিয়ায় না হয় তাহলে বিজারণ বিক্রিয়া কিন্তু সম্পন্ন হয় না, ঘটে না। যার কারণে বলা হয় জারণ বিজারণ একই ঘটনা, একই সাথে ঘটে, যুগপৎ ঘটনা। এখানেও তুমি জারণ বিজারণ বিক্রিয়া খুব সহজেই ব্যাখ্যা করতে পারবা। এখানে যে আমাদের ক্লোরিনগুলো আছে, ক্লোরিনের এখানে একটু খেয়াল করো, এখানে আয়রনের জারণ সংখ্যা হচ্ছে +2, এখানে ক্লোরিনের -1, এখানে ক্লোরিন 0। এখানে আয়রনের জারণ সংখ্যা হচ্ছে +3, ক্লোরিন কিন্তু -1। দেখো তো, তাহলে জিঙ্ক এই আয়রন 2+, আয়রন 2+ থেকে হয়েছে আয়রন 3+, তার মানে আয়রন কিন্তু ইলেকট্রন দুটো ছেড়েছিল এখানে, ছেড়ে 2+ হয়েছে, সে আরও একটা ছেড়েছে, ছেড়ে 3+ হয়েছে। তার মানে এই অংশ জারণ ইলেকট্রন ছেড়েছে বিধায় এটা জারণ অর্ধ বিক্রিয়া। আবার দেখো, কি ঘটনা ঘটছে? এখানে ক্লোরিন ছিল মাইনাস, ক্লোরিন হয়ে গেছে ক্লোরিন 0। তার মানে ক্লোরিন মাইনাস ছিল মানে কি ইলেকট্রন গ্রহণ করছিল, সে একটা ইলেকট্রন ছেড়ে দিয়ে ক্লোরিন নর্মাল হয়েছে। তার মানে ইলেকট্রন ছাড়া মানে হচ্ছে ইলেকট্রন গ্রহণ করছে। সরি, একটু খেয়াল করি, এখানে আয়রনটা হচ্ছে ইলেকট্রন 2+ ছিল, সে 3+ করছে মানে একটা ইলেকট্রন ছেড়ে দিছে। আর নর্মালি হচ্ছে এখানে ক্লোরিন ছিল হচ্ছে 0। এই ক্লোরিনটা এটা আমরা আলোচনায় নিয়ে আসবো না, কারণ হচ্ছে এই ক্লোরিনেও হচ্ছে মাইনাস, এই ক্লোরিনেও মাইনাস, একই রকম আছে। কিন্তু এই ক্লোরিনের দেখো ইলেকট্রন ছিল 0, সেই ক্লোরিন হয়ে গেছে এখানে কি মাইনাস। তার মানে ইলেকট্রন কিন্তু সে কি করছে, গ্রহণ করছে, গ্রহণ করে মাইনাস হয়েছে। এই জন্য এটা হচ্ছে বিজারণ অর্ধ বিক্রিয়া। আয়রন 2+ একটা ইলেকট্রন ছেড়েছে, জারণ অর্ধ বিক্রিয়া। ক্লোরিন নর্মাল ছিল, 0 ছিল, সে একটা ইলেকট্রন গ্রহণ করছে, এজন্য বিজারণ অর্ধ বিক্রিয়া। তাহলে এটা দ্বারা আমরা একটা বিষয় বুঝতে পেরেছি যে জারণ বিজারণ বিক্রিয়া একই সাথে ঘটে, আর এই ধরনের বিক্রিয়া আপনাকে শিখতেই হবে 100%, কারণ জারণ বিজারণ হয়েছে কিনা ব্যাখ্যা করো, জারণ নির্ণয় করো, বিজারণ নির্ণয় করো, বা জারণ সংখ্যা হিসাব করো, অথবা জারণ বিজারণ একই সাথে ঘটেছে, এই প্রশ্ন আপনি একটা 2026 সালের এসএসসি পরীক্ষায় এই রিলেটেড প্রশ্ন পাবেন। মানে এটা 100% আপনাকে শিখতেই হবে। শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা এই জারণ বিজারণ বিক্রিয়া ঘটেছে কিনা বা ঘটলো কেন, একই সাথে ঘটে কেন, সেটা আলোচনা করলাম। পরবর্তীতে অন্য কোনো টপিক নিয়ে এই অধ্যায়ে আবার হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।